আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা, গতকালকে দেখলাম রংপুরে সমাবেশের নামে ইসকনিরা যে নাশকতার পরিকল্পনা করছে, তারা একটা আবাসিক হোটেলে জড়ো হয়েছে থাকার জন্য, ওখানে থেকে সমাবেশ করবে, একটা নাশকতার পরিকল্পনা করবে। এজন্য রংপুরের পুলিশ সুপারকে ধন্যবাদ জানাই, উনি তাদেরকে হোটেলে থাকতে দেন নাই। দেখলাম চিন্ময় প্রভু নামের কি বাহার, ওনার নামটা চিন্ময় প্রভু, যা চিন্ময় শয়তান হওয়ার কথা ছিল, চিন্ময় শয়তান হওয়া উচিত ছিল। কি সুন্দর দাবি দাওয়া, যেন মামু বাড়ির আবদার। অমক হিন্দুদেরকে অমক চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে অমুক হিন্দুকে বাদ দেওয়া হয়েছে, কি মামু বাড়ির আবদার। কেন বাদ দেওয়া হয়েছে? এরা এই দীর্ঘ ষোলোটা বছর অবৈধ ফ্যাসিবাদ সরকারকে সহযোগিতা করেছে, দুর্নীতি করেছে, সীমাহীন দুর্নীতি করেছে। তারপরে অনেকে ওইসব চেয়ারের যোগ্যও না, এমন এমন লোকদের চাকরি দেওয়া হয়েছে এমন এমন পদে যারা ওই পদের যোগ্য না। বিভিন্ন কারণে এখন তারা বাদ পড়ছে, বরখাস্ত হচ্ছে, দুর্নীতির কারণে, কেউ অযোগ্য কারণে। আর এখানে যে শুধু হিন্দুদের বাদ দেওয়া হচ্ছে তা না, এই অবৈধভাবে যারা চাকরিতে নিয়োগ পেয়েছে যোগ্যতা ছাড়া, অথবা নিয়োগ বা চাকরিতে থেকে পদে থেকে সীমাহীন দুর্নীতি, লুটপাটের সঙ্গে, অনিয়মের সঙ্গে জড়িত ছিল, তারা তাদের অপকর্মের জন্য তারা বরখাস্ত হচ্ছে। কি সুন্দর আহ্লাদে কথা, আহ্লাদে একদম গদ গদ। অন্যায় করব, দুর্নীতি করব, আর বরখাস্ত করা যাবে না। এ কেমন যেন একটা রাষ্ট্র না, একটা বাপের রাজত্ব। সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান এবং সকল সব স্তরের জনগণের প্রতি আহ্বান, সবাই যেন দলমত নির্বিশেষে এই দেশবিরোধী ষড়যন্ত্র বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে।
যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের মুসলমান, তারা এদের সঙ্গে যোগ দিয়ে তাদেরকে অনুরোধ করব, ভাই আপনারা এই দেশ বিরোধী ষড়যন্ত্রে অংশ নেবেন না, তাদেরকে তলে তলে বা প্রকাশ্যে কোনো সহযোগিতা করবেন না, তাদের এই সমাবেশে তাদের ব্যানারের সঙ্গে আপনারা যোগ দেবেন না, কারণ তারা যেটা করছে এটা দেশ বিরোধী ষড়যন্ত্র চক্রান্ত। অবৈধ ফ্যাসিবাদ শেখ হাসিনা সরকার তাড়া খেয়ে বিদায় নিয়েছে, লেজ গুটিয়ে পালিয়েছে, এটা এরা মেনে নিতে পারছে না। এদের যে কি কষ্ট লাগতিছে, কি কষ্ট যে এদের হচ্ছে, এদের ভিতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এদের অন্তরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এরা প্রকাশ কিভাবে করবে? এরা এই দেশকে হাসিনার মাধ্যমে, এরা যে হাসিনাকে ভালোবাসে তা না, হাসিনাকে ভালোবাসে ভারতের জন্য, ভারতের আধিপত্য এই দেশে বিস্তার করার জন্য। এরা এদের যে জ্বলে পুড়ে যাচ্ছে, এদের কষ্টটা যে কিভাবে প্রকাশ করবে তার কোনো পথ খুঁজে পাচ্ছে না। এক একবার এক এক রূপে এরা ফিরে আসতেছে। কখনো নিজেদের মন্দির নিজেরা ভেঙে আমাদের মন্দির ভাঙা হচ্ছে, কখনো বলছে যে আমাদেরকে এই দেশ থেকে চলে যেতে বলে। কে চলে যেতে বলে, কারা চলে যেতে বলে, নাম বলে না। কারণ ইঙ্গিতটা তো বিএনপি জামাতের উপর দিতে চায়, কিন্তু প্রকাশ্যে বলতে পারে না যে বিএনপি বা জামাত। তার কারণ বিএনপি বা জামাতের লোকজন তাদেরকে ফোন নাম্বার দিয়ে আসছে, তাদের মন্দিরে পাহারা দিচ্ছে, তাদেরকে বলছে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দেবেন। এরপরেও যদি বিএনপি বা জামাতের নাম দেয় তাহলে তো এদের কানের পরে চড়াবে ধরে। এই চড়খার ভয়ে এরা প্রকাশ্যে বিএনপি বা জামাতের নাম বলছে না, কিন্তু নাম না বললেও দায়টা তো তাদের উপর আসে, দায়টা তো তা এই দেশের মুসলমানদের উপর আসে, দায়টা তো এই যে সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক এই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর আসে। দেশবাসী, সকল রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকার, সবার প্রতি আহ্বান, সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই দেশ বিরোধী শক্তি, এই রয়ের এজেন্ট, এরা যেন এই দেশে এদের কোনো চক্রান্ত বাস্তবায়ন করতে না পারে, সেদিকে আমাদের সবার সজাগ থাকতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা।
আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার দীর্ঘায়ু কামনা করছি।